বাঁকুড়ার বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ পরীক্ষামূলক ট্রেন চালু। স্বপ্ন পূরণের এক ধাপ এগুলো জয়রামবাটি। জয়রামবাটির ভক্তদের জন্য সুখবর। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথে পরীক্ষামূলক ট্রেন চালু হলো। শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটির ওপর দিয়ে এবার সরাসরি ট্রেন চলাচল সম্ভব হবে। দীর্ঘদিন ধরেই এই রেলপথের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দা ও ভক্তরা। 2000 থেকে 2001 সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর কাজ শুরু হলেও ভাবাদিঘি আন্দোলনের কারণে প্রকল্পটি থমকে ছিল। সম্প্রতি সেই জট কাটিয়ে রেলপথের কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেল সংযোগ সম্পূর্ণ হয়েছে। জয়রামবাটি রেল স্টেশনকে মাতৃমন্দিরের আদলে তৈরি করা হয়েছে, যা ইতিমধ্যেই পর্যটকদের আকর্ষণ করছে। মা সারদা একসময় গরুর গাড়িতে করে বিষ্ণুপুর স্টেশনে গিয়ে ট্রেনে চেপে কলকাতায় যেতেন। এবার আর সেই অসুবিধা থাকবে না। রেলপথ চালু হলে জয়রামবাটির স্থানীয় অর্থনীতি, পর্যটন এবং আর্থসামাজিক পরিবেশেও ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করছেন বাসিন্দারা।
উপকৃত হবে। এটা রামকৃষ্ণদেবেরও ভবিষ্যৎবাণী ছিল যে একটা দিন আসবে যখন কামারপুকুর জয়রামবাটি এক হয়ে যাবে। হ্যাঁ, তা সেটারই আমরা বাস্তবায়ন দেখছি বর্তমানে। রোডে তো হয়েই গেছে অনেকদিন আগে, সড়কে যোগাযোগ তো হয়েই গেছে।
আর এই রেল যোগাযোগও হয়ে গেল। ওই দিক থেকে আসবে, বাঁকুড়া থেকে আসবে, ট্রেনে চাপবে, একদম ডাইরেক্ট জয়রামবাটিতে চলে আসবে। আবার ওই দিক থেকেও আসলে কামারপুকুর হয়ে, মানে হাওড়া থেকে যারা আসবেন কামারপুকুরেও নামতে পারবেন, জয়রামবাটিতেও নামতে পারবেন। সময় কম লাগবে, জার্নি অনেক কমফোর্টেবল হবে, হ্যাঁ, খরচও অনেক কম হবে। এ তো আর রাস্তায় সেই বাম্পারের ব্যাপার নেই, অমুকের ব্যাপার নেই, ট্রাফিক জ্যামের ব্যাপার নেই। এটা ফলে একটা দুর্দান্ত ব্যাপার, সকলের কাছে বিরাট একটা আনন্দের বিষয় আর কি। যদিও এখনও ওই দিক থেকে মানে হাওড়া থেকে পুরোটা যোগাযোগ হয়নি, একটু বাদ আছে, ভাবাদিঘির কারণে একটু বাদ ছিল। কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে কোনো বাধা মানা চলবে না, 3 মাসের মধ্যে এটা চালু করতে হবে। সুতরাং জোর কদমে কাজ চলছে, অল্প দিনের মধ্যে আমরা আশা করি যে শুরু হয়ে যাবে ঠাকুরের ইচ্ছায়, মায়ের ইচ্ছায়।
পর্যটক কি বাড়বে?
হ্যাঁ, একটার সঙ্গে একটা জড়িত। পর্যটক বাড়লেই অর্থনৈতিক চেহারাও পাল্টাবে, অর্থনৈতিক চেহারাও পাল্টাবে, ব্যবসা বাণিজ্য অনেক বৃদ্ধি পাবে, স্থানীয় মানুষ উপকৃত হবে খুবই।
রুজি রোজগারও বাড়বে।
হ্যাঁ, রুজি রোজগার বাড়বে।
একটা সময় মা,
এটাতে একটা ঐতিহাসিক ঘটনা, একটা বিরাট বড় মানে আনন্দ ঘন দিন আজকে। আর মা তো রয়েইছেন, মা তো সবই দেখছেন, মা খুবই নিশ্চয়ই খুশি হচ্ছেন যে আমরা অনেক কষ্ট করেছি, গরুর গাড়ি, কখনো নৌকো, কখনো পায়ে হেঁটে, এইসব করে তখন যাতায়াত ছিল। মা দেখছে যে মায়ের ছেলেমেয়েরা অন্তত আরামে আসতে পারবে আর কি, দূর দূরান্ত থেকে তারা সবাই খুব আরামে আসতে পারবে ঠাকুরের কাছে, মায়ের কাছে। এটা নিশ্চয়ই মাও খুশি হচ্ছেন।
আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ।
এই যে প্ল্যাটফর্ম
আনন্দিত মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা তো আমাদের আরো আগে হওয়ার কথা ছিল। এটা একটা তীর্থস্থান, বরং অনেক পরে তো এই কাজটা হলো। আমরা খুব আনন্দিত, তার কারণ জিনিসটা নতুন কিছু নয়, কিন্তু আমাদের জায়গায় জিনিসটা নতুন। খুবই খুশি। অনেক মানুষ আসা যাওয়া করতে পারবে, যারা সব বয়স্ক মানুষ, তীর্থক্ষেত্র হিসাবে তো তারা অনেক মানে আসা যাওয়া তো প্রতিদিনের আছেই। এখানে আসা যাওয়া, বাইরে থেকে আসা, জয়রামবাটিতে মায়ের দেশ, খুবই আনন্দিত আমরা।
মায়ের দেশ
এবং অনেক অপেক্ষার মানে প্রতীক্ষার ফল আজকে, তাও তো এখন রোদে দাঁড়িয়ে
অবসান,
শুধু জয়রামবাটি কেন,
আছি। এটা আমাদের ঐতিহ্য, এটা জয়রামবাটির ঐতিহ্য। এইটা না হলে আমাদের সমস্ত কিছুই মানে আমাদের একটা মন খারাপের মধ্যে দিয়ে যেত।
নর্মাল হয়ে যেত, নর্মাল যে স্টেশন সেই স্টেশনই হতো।
মানে এটা আমাদের ঐতিহ্য, জয়রামবাটির ওই মায়ের যে স্মৃতি বিজড়িত, এটাই তার আমাদের চিহ্ন। এই মানে স্টেশনের সাথে আমাদের মায়ের সম্পর্ক এটাই, যে মায়ের বাড়ির আদলে স্টেশন তৈরি হয়েছে।
কি মাতৃমন্দিরে এখানে ভক্তের সমাগম বাড়বে?
বাড়বে বাড়বে।
অবশ্যই বিষ্ণুপুর আছে, বিষ্ণুপুরের বাইরে পুরুলিয়া, অযোধ্যা, এই ওই সাইড গুলো আছে।
সবই একদিকে যাওয়া যাবে।
এবং কলকাতার মানুষরা ট্রেনে হলে অনেক মানুষের যাতায়াতের খুব সুবিধা।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া কোলে।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমার বাড়ি জয়রামবাটি, ইনি আমার যা।
মনে হয় খুবই সুবিধা হবে। বাসে আমাদের কষ্ট হয় আসতে, ট্রেনে আমরা আরাম করে আসতে পারবো, আবার বাড়িও ফিরে যেতে পারবো একদিনেই। ওটা আমাদের এখানে কামারপুকুর আছে, জয়রামবাটি আছে, সব কিছু দর্শন করে আমরা একদিনেই বাড়ি ফিরে যেতে পারবো, খুবই উপকৃত হব। বিষ্ণুপুর আছে, বিষ্ণুপুরও আমরা দর্শন করতে পারবো। ট্রেন লাইনটা হলে আমরা বহুদিনের আমাদের অপেক্ষা জিনিস আমরা পাচ্ছি, আমরা খুবই উপকৃত, আমরা খুবই আনন্দিত, উপকৃত, আমরা খুব আনন্দিত। এদিকে কামারপুকুর হয়ে আমরা কলকাতাও যেতে পারছি, খুবই সুবিধা।
কতটা সুবিধা আছে?
এই দিনটার জন্য আমরা বহুদিন অপেক্ষা করে আছি, এখানকার মানুষ বহুদিন অপেক্ষা করে আছে। আমরা মানে প্রতিদিন যারা চাকরি বাকরি করেন তাদের খুবই কষ্ট হয় বাসে, তারা খুবই আরামে একটু যেতে পারবে।
এই যে মাতৃমন্দিরে আসা ভক্তদের কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
হ্যাঁ, ভক্তরাও খুবই উপকৃত হবে। এখানে বহু কলকাতার মানুষ দীক্ষা নিয়েছে, তাদের আসা যাওয়া করতে কষ্ট হয়, এখানে এসে থাকেন, দেশ বিদেশ থেকে বহু ভক্ত আসেন, তারা খুবই উপকৃত হবেন।
এখানে তো দেশ বিদেশ থেকে বহু ভক্ত,
এটা মানে চালু হয়, তারা খুবই উপকৃত হবে।
মানে এক কথায় বলে যে দীর্ঘদিন।
হ্যাঁ, আশা আমাদের মানে আশা পূরণ হতে চলেছে।
আপনার নাম?
আমার নাম কাবেরী ভট্টাচার্য।
সবাই অনেক রেলপথ ভারতবর্ষে স্যাংশন হয়, রেলমন্ত্রীরা স্যাংশন করে যায়, কিন্তু সেই কাজে রূপায়ণ করা যায় না। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে বিষ্ণুপুর লোকসভার যে সমস্ত জমিদাতারা যারা জমি দিয়েছেন, বিষ্ণুপুর লোকসভায় সুন্দরভাবে বিনা আন্দোলনে একটা রেলপথ কমপ্লিট করা যায় তা দেখানো গেল। সেই জমিদাতাদের ধন্যবাদ এবং ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং রেলমন্ত্রীকে অবশ্যই, কারণ আমি নিজে 26 বার এই প্রজেক্টের জন্য গেছি এবং 42খানা চিঠি দিয়েছি। আজকে আমার জয়রামবাটির মানুষের যারা আমাকে আশীর্বাদ করেছিলেন 2011 সাল থেকে, এবং কোতুলপুর বিধানসভার মানুষকে আমার অসংখ্য প্রণাম, ধন্যবাদ। আর বিষ্ণুপুরবাসীকে আমার, বিষ্ণুপুর লোকসভার মানুষকে আমার অসংখ্য ধন্যবাদ, প্রণাম, যে আপনারা আমায় আশীর্বাদ করেছেন, আপনাদের কাজ করতে পারছি। আর আজকের দিনে মা শারদার আশীর্বাদে মায়ের জন্মভূমিতে জয়রামবাটিতে ট্রেন এসেছে, এটা হচ্ছে আনন্দ কিছু হতে পারে না। এলাকাবাসী আনন্দ করুন। খুব শীঘ্রই রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, খুব শীঘ্রই আমরা জয়রামবাটি পর্যন্ত, বাঁকুড়া থেকে জয়রামবাটি ট্রেন আমরা চালু করছি। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, মোদী সরকার আপনাদের সঙ্গে সবসময় থাকে, কাজ করবে। এবং বাঁকুড়া টু হাওড়া ভায়া মশাগ্রাম এই রেলপথটিও হয়ে গেছে। এটা।
বাঁকুড়ার জয়রামবাটি থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.